আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Nishi homeRecipe। আজকে আপনাদেরকে করে দেখাবো খুব কম সময়ে ঘরে থাকা মশলা দিয়ে ইজি প্রসেসে কীভাবে গরুর মাংস রান্না করা যায়। তা আমি এখানে এক কেজির মতো গরুর মাংস নিয়েছি। তো গরুর কলিজা, ঘিলা সবই আছে এতে। তো এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপের মতো পেঁয়াজ, আর দিয়ে দিব ছয় সাতটি কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলোকে আমি মাঝখানে কেটে দুই টুকরা করে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দুই চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া। যে যেহেতু এখানে কাঁচামরিচটা ব্যবহার করেছি সেহেতু আমরা মরিচটা একটু চিন্তা করে দিব। আর দিয়ে দিব এর মধ্যে দেড় চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন একটু মেখে নিচ্ছি। তো এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব দুই চা চামচ আদা ও রসুন পেস্ট। আর সবচেয়ে শেষে যেটা দিব সেটা হলো হাফ কাপ সরিষার তেল। দিয়ে ভালো করে এখন এপাশ ওপাশ করে মেখে নিচ্ছি। তো এখন সরাসরি চলে যাব রান্নায়। তো আমি চুলায় একটি মোটা হাঁটি গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ তেল, এক দুইটি ছোটো সাইজের পেঁয়াজ। আজ পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছি। তো এখন ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম দুই তিনটা তেজপাতা, দুই তিন টুকরা দারুচিনি, দুই তিনটি এলাচ ও দুই তিনটা কালো গোলমরিচ দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটি মাঝারি সাইজের টমেটো। টমেটোগুলোকে আমি ছোট সাইজ করে কেটে নিয়েছি। তো আবারও ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তো এখন মেখে রাখা মাংসগুলো দিয়ে দিলাম।
তো আবার ভালো করে নাড়িয়ে দিব যাতে করে নিচের পেঁয়াজগুলোর সাথে মাংসগুলো মিক্স হয়ে যায়। তো আমি ভালো করে নাড়িয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব দশ মিনিটের জন্য। তো ফিরে আসলাম দশ মিনিট পরে। তো এই দশ মিনিটের মধ্যে আমার মাংসের গায়ে কিন্তু অনেকগুলো পানি চলে আসছে। তো আমি এখানে কিন্তু কোনো এক্সট্রা পানি ব্যবহার করি নাই। তো এই পানির মধ্যে আমি আরও দশ বিশ মিনিট মাংসগুলোকে কষিয়ে নিব, তারপরে আমি পানি ব্যবহার করব। তো এই দশ বিশ মিনিট কিন্তু আমার মাংসটা অর্ধেকের হয়ে যাবে, কারণ কষানোটা যত ভালো হবে মাংস কিন্তু ততটাই সফট হবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এই আরও ধৈর্য ধরে দশ বিশ মিনিট পর মাংসগুলোকে কষিয়ে নিলাম। তো আমি এখন দিয়ে দিলাম পানি। পানি দিয়েছি তিন কাপ। আর পানিগুলো কিন্তু অবশ্যই ফুটানো হতে হবে। আপনি যদি এতে ঠান্ডা পানি ইউজ করেন সেক্ষেত্রে আপনার মাংসগুলো অনেক দেরিতে হবে আর মাংস সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো যে মাংসর যে একটা টেস্ট সেটা অনেক বেশি দেরিতে সিদ্ধ হওয়ার কারণে সেটাও চলে যাবে। তো আমি এখন ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তো এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করে নিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে দিব বিশ মিনিটের জন্য। তো ফিরে আসলাম বিশ মিনিট পরে। তো এখন আমি দিয়ে দিব এর মধ্যে আগে থেকে ভেজে রাখা অল্প কিছু পেঁয়াজ। তো পেঁয়াজগুলো দিয়ে আবারও নাড়িয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব তিন থেকে চারটি পেঁয়াজ আস্ত, তাতে কিন্তু আমাদের ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন গরম মশলা। গরম মশলাই কিন্তু আমাদের স্বাদটা অনেক বেশি ভালো করবে, যেহেতু আমি এখানে কোনো এক্সট্রা মশলা ব্যবহার করিনি, ঘরে যে মশলাগুলো সচরাচর থাকে সেগুলোই ব্যবহার করছি। তো সেক্ষেত্রে এখন এটা দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এর মধ্যে কিন্তু আমার রান্নাটা একবারে কমপ্লিট। তো এখন আমি গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
তো বাস হয়ে গেল আমার আজকের ইজিভাবে গরুর মাংস রান্না করা। আশা করি রেসিপিটি দেখে কিন্তু বুঝতে পারছেন কেমন হয়েছে, আর বাকিটা কিন্তু আপনারা করে খেয়ে তারপর বুঝবেন। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু এই রেসিপি চ্যানেলে আমার বাচ্চাদের কিন্তু ফুড চ্যালেঞ্জ দিয়ে থাকি, তো আপনারা সেটাও এনজয় করতে পারবেন আর অনেকগুলো রেসিপি মজার মজার শিখতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। নেক্সট টাইম যেন আপনাদের জন্য নতুন নতুন কিছু রেসিপি নিয়ে আসতে পারি, সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।